ভেসে গেছে কত ঘর বাড়ি রে, বানভাসী মানুষের কষ্ট সইতে নাহি পারি।
বন্যায় ভাসছে খানাকুল, আরামবাগ সহ হুগলি জেলায় বন্যা দুর্গতদের অবস্থা সত্যি চোখে দেখা যায় না। বন্যার জলে কত ঘর বাড়ি ভেসে গেছে, মানুষ আজ নিঃস্ব, নেই খাবারের যোগান, অনাহারে রয়েছেন অনেকেই। সেই খবর দেখে বাউল শিল্পী স্বপন দত্ত এগিয়ে এলেন। নিঃস্বার্থভাবে খাজা আনোয়ার বেড় পূর্ব বর্ধমান জেলা থেকে ছুটে এলেন আরামবাগে। বৃহস্পতিবারই তিনি ছুটে যান। খানাকুল যাওয়ার ইচ্ছে থাকলেও সুযোগ না পেয়ে আরামবাগের বিভিন্ন জায়গায় দুর্গাপুজো কমিটির কাছে পুজোর প্যান্ডেলের সামনেই হাজির হয়ে বাউল গানে সচেতনতা এবং আবেদন করেন পুজো কমিটিকে। গানে এবং বক্তব্যে বলেন, বানভাসী মানুষের পাশে তাদেরকে রক্ষা করতে এগিয়ে আসুন। পুজো কমিটির কাছেই এই অনুরোধ করেন তিনি। পুজোর বাজেট কমিয়ে ওদের ত্রাণ দেওয়ার কথাও বলেন তিনি।
ওরা খাবার
অসহায় মানুষের পাশে দাঁড়াতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথাও বলেন এই শিল্পী। আর কি বললেন দেখুন বিস্তারিত, সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
বানভাসী মানুষগুলো পাচ্ছে না খাবার রে। দুর্গা পূজার কমিটি গুলো পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে, পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে বানভাসী মানুষকে দাও গো। দুর্গা পুজোর কমিটি গো, দুর্গা পুজোর কমিটি গো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে বানভাসী মানুষকে দাও গো। পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে বানভাসী মানুষকে দিলে মা দুর্গা খুশি হবে। বানভাসী মানুষকে দিলে মা দুর্গা খুশি হবে। কেউ বা পরে নতুন জামা, কেউ হাতে অনাহারে রে। দুর্গা পূজার ঢাক করে বাজবে ঘরে ঘরে, কেউ বা পরবে নতুন জামা, কেউ থাকবে অনাহারে রে, কেউ থাকবে অনাহারে। বানভাসী মানুষেরা থাকছে অনাহারে রে, থাকছে অনাহারে।
দেখুন, পুজো এসে গেল, এর মধ্যে কিন্তু বান বন্যায় খানাকুল একদম ভরে গেছে, ঘাটাল খানাকুল বিভিন্ন জায়গা, আরামবাগেও নাকি শুনেছি বান হয়েছে। তা আমি দেখলাম পুজোয় বান বন্যায় ভরে গেছে, এখানে মানুষ মানে কত কষ্ট পাচ্ছে, খানাকুল তো চোখে দেখা যাচ্ছে না, কি অবস্থা। তাই আমার তো নিজের তেমন কোনো সাহায্য করার ক্ষমতা নেই, তা আমি পুজোর বাজেট কমাতে বলছি পুজো কমিটিগুলোকে। আমি হুগলি জেলায় ঘুরছি, বিভিন্ন পুজো প্যান্ডেলে যাচ্ছি, সেখানে বলছি আপনারা এবছর একটু পুজোর বাজেট কমান, পুজোর বাজেট কমিয়ে বানভাসী মানুষদের জন্য ত্রাণ সামগ্রী খাবার আপনারা তাদের হাতে তুলে দিন। এবং পুজোর বাজেট কমালে মা দুর্গা রুষ্ট হবেন না, মানুষ মাত্রই ভগবান। বানভাসী মানুষদের খাবার নেই, অনেক ঘরে দেখা যাবে পুজো আসছে, ঢাক বাজবে, ঢোল বাজবে, তারা জামা কাপড় কিনবে পরবে, কিন্তু বানভাসী মানুষরা জামা কাপড়ও পাচ্ছে না। খবরে খবরে দেখছি খাবার জুটছে না। তাই আমি হুগলি জেলায় আজকে আরামবাগে এসে বার্তা দিচ্ছি, খানাকুল থেকে হুগলি জেলার বিভিন্ন প্রান্তে যাতে মানুষ যারা বানভাসীতে রয়েছে, যারা খাবার পাচ্ছে না, যারা কষ্টে আছে, যা সেই কষ্ট যারা আমরা চোখে দেখতে পাচ্ছি না, প্রত্যেক পুজো কমিটিকে বলবো আপনারা এবছরে পুজোর বাজেট একটু কমান, কমিয়ে ত্রাণ সামগ্রী, খাবার দাবার, খাবার জল, আর্থিক সাহায্য নিয়ে আপনারা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.